ভাগবতের শরণাগতি নেওয়ার পরে, ভাগবত শোনার পরে, ভাগবতের আশ্রয় নিয়ে যার মঙ্গল হয়নি, যার মন শান্ত হয়নি, যার চিত্ত শুদ্ধ হয়নি, এই ব্রহ্মাণ্ডের মধ্যে আর অন্য কোনো উপায় দিয়ে, অন্য কোনো ওষুধ দিয়ে তার কখনো কোনো কল্যাণ সম্ভব নয়। প্রেম সে বলো। একদম পরিষ্কারভাবে এটাকে লিখে নেবেন, পরিষ্কারভাবে বুঝে নেবেন। ভাগবতের আশ্রয় নেওয়ার পরে, ভাগবত শোনার পরে, ভাগবতের চিন্তনের পরে, ভাগবতের মননের পরে, ভাগবত জীবনে গ্রহণ করার পরে যদি কেউ শান্তি না পায়, যদি কারোর চিত্ত শুদ্ধ না হয়, মন যদি শান্ত না হয়, জীবনে যদি পরিবর্তন না হয়, তাহলে মনে রাখবে সংসারে তার পরিবর্তন ব্রহ্মাও করতে পারবে না, তার জীবনে শান্তি ব্রহ্মাও আনতে, বিধাতাও আনতে পারবে না। যেখানে বিধাতার লেখনই শেষ হয়ে যায়, তারপরে গিয়ে হলো ভাগবতের কৃপা। তারপরে কি ভাগবতের, জোরে বলো, কৃপা। পরীক্ষিতের মৃত্যু সর্পদংশনে লেখা ছিল। পরীক্ষিতের মৃত্যু কিসে লেখা ছিল? সর্প দংশনে। কিন্তু মৃত্যুটা মঙ্গলময় হবে না অমঙ্গলময় হবে? মৃত্যু দুই প্রকারের হয়, এক হলো মঙ্গলময় আর এক হলো অমঙ্গলময়। অকাল মৃত্যু দুই প্রকারের হয়। অকাল মৃত্যু দুই প্রকারের হয়। কিভাবে? এক গাড়িতে অ্যাক্সিডেন্টে মরে গেল, কেউ গুলি মেরে দিল, তাই তো? কেউ তলোয়ার দিয়ে মেরে দিল, কেউ চাকু দিয়ে মেরে দিল, কেউ বিষ খাইয়ে মেরে দিল। আর সেটাই যদি যুদ্ধের মধ্যে গিয়ে হয়, সেটাই যদি যুদ্ধের মধ্যে গিয়ে, এক 25 বছরের জওয়ান ছেলে, তাকে কেউ গুলি মেরে দিল, অকাল মৃত্যু, অধোগতি হবে। কি হবে? অধোগতি, তার উদ্ধার হবে না। এটা হলো অমঙ্গলময় মৃত্যু। আর এক হলো সে দেশের জন্য যুদ্ধ করছে, নিজের রাষ্ট্রের জন্য যুদ্ধ করছে, ধর্মের জন্য যুদ্ধ করছে, সেই জায়গায় যদি তাকে শত্রুরা মেরে দিল, বর্ডারের মধ্যে যুদ্ধ করছে, তখন সেটা কি হলো? সেটা মঙ্গলময় মৃত্যু হলো। সেটা কি? জোরে বলো, মঙ্গলময় মৃত্যু। তখন সেটাকে কি বলা হয়? বীর গতি বলা হয়। কি বলা হয়? জোরে বলো, বীর গতি। আর শাস্ত্রের মধ্যে গতি অনেক প্রকারের রয়েছে, কিন্তু এক হলো দুর্গতি, এক হলো বীর গতি। তো মৃত্যু দুই প্রকারেরই এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
অকাল মৃত্যু, অপমৃত্যু, কিন্তু মৃত্যু হয়েছে দুই রকমের, একটা হলো দুর্গতি আর একটা হলো বীরগতি। যার দুর্গতি হয়েছে সে কি হয় বলে ভূত হয়, প্রেত হয়, পিশাচ হয়, হ্যাঁ, বা নরকে গমন করে। আর যার বীরগতি হয়েছে সে কি হয় বলে সে স্বর্গ লাভ করে। কি হয়? হ্যাঁ, স্বর্গ লাভ করে। ভগবান বলছেন তো স্বয়ং, ভগবানের বাণী এটা। হ্যাঁ, অর্জুন যখন বলছে প্রভু এই যুদ্ধে যারা মারা যায় তাদের কি হয়? বলে যুদ্ধের মধ্যে যারা ধর্মের পক্ষে যুদ্ধ করছে এরা সব কি হবে? বীরগতি প্রাপ্ত হবে। কোথায়? বীরগতি। আর বীরগতি যারা প্রাপ্ত করে তারা কোথায় যাবে? স্বর্গে যাবে। কোথায় যাবে? স্বর্গে যাবে। প্রেম সে বলো। এক হলো অমঙ্গলময় মৃত্যু, আর এক হলো মঙ্গলময় মৃত্যু। এক আছে কেউ ঠাকুর সেবা করতে করতে দেহত্যাগ করলো, ভগবত সেবা করছে, করতে করতে মৃত্যু হয়ে গেল, পাঠ করতে করতে মৃত্যু হয়ে গেল, মালা জপ করতে করতে মৃত্যু হয়ে গেল, কীর্তনের নৃত্য করতে করতে মৃত্যু হয়ে গেল। আরেক আছে দেখা গেল লেট্রিনে গেছে, লেট্রিনে বসেছে, ওইখানে প্রাণ বেরিয়ে গেল। ওটা কি মঙ্গলময় মৃত্যু হলো? ওটা হলো অমঙ্গল মৃত্যু, তা অধোগতি হলো। খুব মন দিয়ে শুনবে, অধোগতি হয়েছে কেন? অধো মার্গ দ্বারা তার প্রাণ বেরিয়েছে। তো মৃত্যু কি করে মঙ্গল হয়? এটা বিধাতার লেখার মধ্যে লেখা ছিল না। মৃত্যু কি করে মঙ্গলময় হবে এইটা বিধাতার লেখায় লেখা থাকে না। প্রেম সে বলো। হ্যাঁ, যেটা বিধাতার লেখায় ছিল বলে সর্পদংশনে মৃত্যু হবে, কিন্তু সেই মৃত্যুটা মঙ্গলময় হলো পরীক্ষিতের। সর্পদংশনে তো হলো, কিন্তু মঙ্গলময় কিভাবে হলো? বলে একমাত্র ভাগবতের কৃপায় হয়েছে।